হাই ফ্রেন্ডস, আজকে আবার আমি চলে আসলাম পার্ট টু নিয়ে। আর তোমাদের তো বলেইছিলাম এটা আমি পার্ট ওয়ান আর পার্ট টু এ আমি ভিডিওটা কমপ্লিট করে দেবো, যেহেতু অনেকটা বড় একটা জার্নি, আট মাসের একটা জার্নি। তো সেই জার্নিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে গেলে একসাথে শেয়ার করলে তোমাদের অতটা ধৈর্য ধরবে না, তার জন্য কিন্তু আমাকে পার্ট ওয়ান পার্ট টু হিসেবে দিতে হচ্ছে। তো আমি এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আগের পার্টে যে আমার হালকা ব্লিডিং শুরু হলো, মানে দুপুরবেলার দিকে আমি দেখলাম আমার হালকা ব্লিডিং হচ্ছে এবং তিন চার ফোঁটা বা পাঁচ ফোঁটা এরকম হলো। সেটা দেখে আমি ভীষণ পরিমাণে তোমাদের দাদাভাইকে জড়িয়ে ধরে ভীষণ পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম যে আমি আর মা হতে পারবো না, আমার সমস্ত কিছুই ব্যাস এখানেই স্টপ। আর এদিকে তো মামপুষণা কন্টিনিউ বলতো, মা আমার কিন্তু একটা ভাই চাই বা বোনু চাই, মা আমার আমার একা থাকতে ভালো লাগে না, এরকম অনেক কিছুই বলছিল। সেই জন্য আমরা মানে আমি আরও ভেঙে পড়েছিলাম যে কী হবে কি না হবে। তো তারপরে কিন্তু সন্ধেবেলার দিকে যখন আমি মানে ঘুম থেকে উঠি, হঠাৎ করেই একটা মানে মানে কি বলতো নিজের মধ্যেই একটা অন্যরকম একটা অদ্ভুত মানে ব্যাপার কাজ করে, যেটা হচ্ছে যে দেখছি না আর কোনো প্রবলেম নেই, কিছু নেই। তো তখন আমি আমার একটা বান্ধবী আছে, ওকে আমি ফোন করলাম যে কি ব্যাপারে এরকম হচ্ছে, তো এটা কেন হচ্ছে? তো ও বললো টেনশন করার কিছু নেই, এরকমটা হয়েই থাকে, এরকমটা হয়েই থাকে। কিন্তু ওই যে বলে না, তুমি যতই কারো কাছে শুনবে যে এরকমটা হয়ে থাকে, কিন্তু নিজের মনের কাছে তুমি সবসময় যতক্ষণ নিজের সাথে যে জিনিসটা না ঘটছে ততক্ষণ তো তুমি কিছু বুঝতে পারবে না। আমার ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটাই হয়েছিল যে আমি বুঝতে পারছিলাম যে এটা কেন হচ্ছে, মানে যেহেতু এর আগে কখনো এরকম সিমটম হয়নি, হঠাৎ করে এরকম একটা সিমটম হলো, তো তাতে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি সমানে টেনশন করছি সমানে টেনশন করছি, তো সন্ধ্যে থেকে দেখছি আবার সব কিছু নর্মাল, কিছুই নেই। তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই এদিকে কাজের টেনশনে ভীষণ পরিমাণে রয়েছে, কাজ নেই, এদিকে সেই টেনশন, ওর সাথে ঠিকভাবে মন খুলে কথাও আমি বলতে পারছিলাম না যে কি করব কি না করবো। এভাবে কদিন কাটার পরে দেখছি এই এখন দেখছি একটুখানি দু তিন ফোঁটা আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার তারপরে দেখছি এরকম হচ্ছে। তার মধ্যেই আমি কিন্তু হঠাৎ করে আমি পা স্লিপ কেটে সেদিনকে পড়ে গেছি। সেদিন বলতে মানে সেই যখন আমি ফার্স্ট বুঝতে পারি যে আমি কনসেপ্ট করেছি তখন সেই মাঠে অনেকক্ষণ বসে থাকলে আমার প্রবলেম হচ্ছে। যাই হোক, এভাবে পড়ে যাওয়ার পরে পা মচকে গেল। তো যেহেতু ওটা প্রথম মাস ছিল সেই জন্য আমার অতটা প্রবলেম হয়নি। তো তারপরে কিন্তু আমি বুঝলাম যে না, তাহলে কি এই কারণেই আমার এটা হচ্ছে, এটা ভাবলাম যে পড়ে গেছি বলে কি এটা হচ্ছে, কিন্তু না, সেরকম না, এটা নাকি অনেকের সাথেই হয়ে থাকে। সেকেন্ড প্রেগনেন্সিতে অনেকের সাথেই এই জিনিসটা ঘটে থাকে। দেখো ফার্স্ট যখন আমরা কনসেপ্ট করি তখন কিন্তু আমাদের মধ্যে ভয় কিছু কাজ করে না, কারণ কি আমরা তো অভিজ্ঞ, আমাদের তো ওই জিনিসটা থাকে না যে এইটা হতে পারে ওইটা হতে পারে। কি যেহেতু আমরা এটা আমাদের সেকেন্ড প্রেগনেন্সি, তখন কি হয় আমাদের জানা থাকে যে এইটা হবে এরপরে ওইটা, কিন্তু না, কখনোই না। তোমার ফার্স্ট প্রেগনেন্সিতে তোমার যে সিমটম থাকে সেটা যে তোমার দ্বিতীয় প্রেগনেন্সিতেও থাকবে তার কোনো মানে নেই, তার গ্যারান্টি হচ্ছে আমি, কারণ আমি নিজেকে দিয়ে বুঝেছি আমার ফার্স্ট প্রেগনেন্সিতে কোনো প্রবলেমই ছিল না, বাট কিন্তু এই সেকেন্ড প্রেগনেন্সিতে আমার ডে ওয়ান থেকে অনেক রকম প্রবলেম শুরু হয়ে গেল।
তো যাই হোক, এইভাবেই আমার কেটে গেল। তারপরে আমি ডক্টর দেখালাম, ডক্টর দেখিয়ে আমি তো থাইরয়েড মেডিসিন নিচ্ছিলাম এবং যথারীতি আমি যখন দু মাস প্রায় পার করে ফেলছি, দু মাস প্রায়, তখন থেকে আমি টোটালি খাওয়া দাওয়া টোটালি আমার বন্ধ হয়ে যায়, যে আমি একদমই কিছুই খেতে পারছিলাম না, কিচ্ছু না। মানে মানে অনেকের অনেক রকম প্রবলেম হয় তো, আমার যে প্রবলেমগুলো হচ্ছিল, যেটা হচ্ছে তোমার ভাতটা, ভাত ভাতের যে গন্ধ, মারের গন্ধ, সেটা আমি একদম সহ্য করতে পারছিলাম না। তারপরে তোমার কোনো মানে রান্নার যে ঝাঁঝ সে নিতে পারি না, এখনও আমি রান্নার ঝাঁঝ নিতে পারি না, আমার অনেক প্রবলেম হয়। অনেক সময় ফোড়ন ফোড়ন কিছুতে দিলে সেই ঝাঁঝ গেলে আমার সঙ্গে সঙ্গে বমি হয়ে যায়, এরকম সমস্যাটা এখনও আমার হয়। কিন্তু ওই যে কিছু করার নেই, কিছু করতে তো হবেই, রান্না না করলে খাবো কি, আর না খেলে শরীরটাও সুস্থ থাকবে না। তো আমি তো আর একা নেই, মাম্পু সোনা রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে কোনো কোনো দিন করতাম, তখন ফার্স্ট ফার্স্ট কোনো কোনো দিন করতাম, কোনো কোনো দিন শাশুড়ি মা হেল্প করতো, কোনো কোনো দিন তোমাদের দাদাভাই হেল্প করতো। এইভাবেই কিন্তু আমার দিনগুলো পেরিয়ে গেছে। এবার কি হতো, আমি শুধু কি খেতে পারতাম, শুধু মনে হতো কি নোনতা জাতীয় কোনো জিনিস যদি হয়, মানে যদি ফল টল কিছু মুখরোচক টাইপের সেরকম, যেরকম শশা, পেয়ারা। একদিন তো মানে আমার শাশুড়ি মা পাশের বাড়ি একটা গাছ থেকে পেয়ারা নিয়ে এসে দিয়েছিল আমাকে, তখন ওই মুহূর্তটা অমৃতের মতো লেগেছিল, কারণ কিছুই যেহেতু খেতে পারছিলাম না, তখন মনে হতো যে এই নোনতা পেয়ারা, মানে রাতের বেলায় আমার মনে হতো রাতের বেলাতেই খাবো, কিন্তু রাতের বেলা তো পেয়ারা খাওয়াটা ঠিক না, কিন্তু ওই যে সারাদিন কিছু খেতে পারতাম না, এদিকে বমি খুব যে হতো তা না, মানে বমি হতো হয়তো সারাদিনে একবার কি দুবার, কিন্তু সেটাও পেট খালি থাকার জন্য বমিটা হতো, কিন্তু গা সবসময় গোলাতেই থাকতো। তখন মনে হতো সারাদিন এটা চিবোই ওটা চিবোই, তাহলে গলার মধ্যে যদি কিছু যায় তাতে করে কিন্তু আমার সমস্যাটা কম হবে। এইসব অনেক কিছু ভাবার পরে এভাবেই আমার দিন কাটছিল, মানে কন্টিনিউ এরকমভাবে একঘেয়েমি যাচ্ছিল। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো কিছুর গন্ধ আমি সহ্য করতে পারছিলাম না। ভীষণ পরিমাণে শুধু নিরামিষটা আমি একটু ভালো খাচ্ছিলাম। আর আমি যখন কনসেপ্ট করি তখন তো শীতকাল ছিল, তখন আমার মনে হতো কি লাবড়া, ঘ্যাঁট এই ধরনের জিনিস খুব ভালো লাগতো। তো পাশের বাড়ি মাম্পু সোনা যে মনাপিসির মা আছে, উনি মাঝে মধ্যে আমাকে পালং শাকের ঘ্যাঁট রান্না করে দিত, ওটা দিয়ে মনে হতো আমি একটুখানি ভাত যেহেতু আমি খেতে পারতাম না, মনে হতো সবজিটাই শুধু খাবো, সেটাই আমি খেতে পারতাম, এরকম লাগতো। আর ওই যে শশা, পেয়ারা বা কমলা লেবু, মানে নোনতা নোনতা টক টক জিনিসগুলো আমার খুব ভালো লাগতো খেতে। তো এভাবেই আমি কিন্তু টানা প্রায় পাঁচ মাস আমি কিন্তু টানা পার করেছি। পাঁচ মাস পার করার পরে তারপরে গিয়ে আমার একটু একটু করে খাবারের প্রতি রুচি আসলো। আর মুরগির মাংসটা যেটা আমি ভীষণ ভালোবাসতাম, সেই ভালোবাসাটা উঠেই গেছে, পুরো টোটালি উঠে গেছিলো। পাঁচ মাস ছ মাস, হ্যাঁ পাঁচ মাস পূর্ণ হওয়ার পর আমি একবার হঠাৎ করে, আমি তো ডক্টর চেঞ্জ করেছি পাঁচ মাস পর থেকে, তখন ডক্টর দেখিয়ে আসার দিন আমার মনে হলো, ডক্টর যখন বললো যে এভাবে যদি তুমি কিছু নাই খাওয়া দাওয়া করো তাহলে তো তোমাকে মেডিসিন দিতে পারবো না, তুমি যে পাওয়ারি ওষুধগুলো নেবে সেগুলো তুমি কীভাবে নেবে, তোমার শরীর তো দিচ্ছে না, কিন্তু তোমাকে রোজ একটা করে ডিম সিদ্ধ খেতে হবে, আর আমি তো সহ্য করতে পারছিলাম না।
মানে এত প্রবলেম হয়েছে। আর তার মধ্যে ছিল আমার মেন প্রবলেম ছিল যে শ্বাসকষ্ট, ভীষণ পরিমাণে, যেটা আমার শ্বাসকষ্টটা আমার এখন নয়, ওটা আমি কনসিভ করার দু তিন মাস পর থেকেই আমার শ্বাসকষ্টের মানে প্রবণতাটা যেটা, সেটা আমার কিন্তু প্রচুর পরিমাণে শুরু হয়ে যায়। আমি মানে কোনো কাজ করতে ভালো লাগতো না। কী করে ভালো লাগবে, আমার শরীর ভালো নয় তো আমার কী করে ভালো লাগবে? কাজ করতে মানুষের কখন ভালো লাগবে? যখন তোমার শরীর ভালো থাকবে তখনই না। কিন্তু সেটা তো আমার শরীর দিচ্ছে না, তো আমি কাজ কী করব? যাই হোক, শুয়ে বসে এভাবে দিন পার করেছি। পাঁচ মাস পার করার পর তারপরে একটু একটু করে আমি নিজের মনের জোরে খাওয়া শুরু করলাম। মুরগির মাংস প্রথম দিন খেলাম একটুখানি, তারপরে আবার অনেক দিন বন্ধ। মাছ আমি এখনও খাই না, যেটা সত্য কথা, মাছের গন্ধ আমি এখনও সহ্য করতে পারি না। তবে হ্যাঁ, মাটনটা আমি ভীষণ ভালোবাসি খেতে। মাটন মানে মাছ, ডিম, ডিম আমি খাই না, এখনও ডিম খাই না, অনেক কিছুই খাই না, যার কারণে আমার মানে রুচিতে আসে না বলে খেতে পারি না, কারণ খেলে আমার গা গোলাবে। আমার এখনও পর্যন্ত বমির ওষুধটা নিতে হয়, মানে গা গোলানোর জন্য। বমি হয় না খুব একটা, হয়তো আমি ব্রাশ করতে যাচ্ছি, আমার একটা প্রচণ্ড ব্যাড হ্যাবিট হচ্ছে ব্রাশ করতে গেলেই বমি করবো। এবার ওই ভয়ে না এক একদিন এমনও হয় আমি ব্রাশই করি না, যে বমি করতে হবে। আর এখন যেহেতু বেবি অনেক যথেষ্ট বড় হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বমি করতে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এইভাবে কাটানোর পরে এখন যত দিন যাচ্ছে, এখন সমস্যা হচ্ছে মানে দুদিন ভালো থাকছি, আবার মানে প্রবলেম হচ্ছে। আর হ্যাঁ, আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ঘুম আমার হয় না। আমার কিন্তু ঘুমের ওষুধ ঘরে রয়েছে, কিন্তু আমি ঘুমের ওষুধ নিজে থেকেই খাই না। ডক্টর সাজেস্ট করেছে, তারপরেও আমি খাই না। কেন খাই না? ঘুমের ওষুধ খেলে তাতে করে শরীরে বা বেবির ওপর এফেক্ট করতে পারে, যে কারণে আমি খাই না। আমি জানি যে আমি কষ্ট পাচ্ছি পাই, আমার বেবি যেন কোনো কষ্ট না পায়। তো তারপরে তো ঘুম এখন অভ্যেস হয়ে গেছে, এখন রাতে না ঘুমোতে ঘুমোতে এখন একটা অভ্যেস। কিন্তু ওই যে রাতে না ঘুম হলে পরের দিন সারাদিন শ্বাসকষ্টের পরিমাণটা বেড়ে যায়। এবার ডক্টর বলছে যে হ্যাঁ, এটা তোমার টেনশনের থেকে বেশি পরিমাণে হচ্ছে। আর হ্যাঁ, আমি প্রচুর টেনশন করেছি এবারে প্রেগনেন্সিতে, আমি এতটাই টেনশন করেছি। তো যখন তোমার আমি কনসিভ করি, তোমাদের দাদাভাই যখন পুরোপুরি কনফার্ম হয়ে গেল, ডক্টরের সাথে কথা বললো, তারপর থেকে তোমাদের দাদাভাই কিন্তু টোটো চালানো শুরু করলো ভাড়াতে। তো টোটো চালিয়ে মানে দেখো ভাড়া দিয়ে তারপরে তেমন কিছু থাকতো না। তারপরে তোমাদের সাথে যে গুড নিউজটা শেয়ার করবো সেটা হচ্ছে যে একটা কথা আমার মা বলেছিল যে যে আসবে সেটা ভাগ্য নিয়েই আসবে, কথাটা একদমই সত্যি। তোমাদের দাদাভাই রিসেন্ট এই একটা ভালো একটা কারখানাতে জব পেলো, তো সেটা একটা আনন্দের খবর। মানে সে আসবে সামনের মাসে, মানে আমার ডেলিভারি ডেট নেক্সট মান্থে জুলাইয়ে, তো কত তারিখ সেটা আমি আর বলছি না, নেক্সট মান্থে। তো আর জুন মাস থেকেই তোমাদের দাদাভাই জয়েন করে দিয়েছে। তো এটা একটা ভীষণ ভালো একটা, মানে বিশ্বাস করো একটা মিরাক্কেল বলতে পারো, যেটা আমরা আশা করিনি সেটাই হয়েছে। তোমাদের দাদাভাই ভালো, এখন আর টোটো চালায় না, এখন প্রাইভেট একটা ফ্যাক্টরিতে কাজ করে, কারখানাতে। তো এটার অনুভূতি আলাদা। এখন আমাদের মাথা থেকে ওই যে একটা টাইম ভীষণ টেনশন করতাম দুটো বাচ্চা কীভাবে কী করবো কি না করবো, কিন্তু ভগবান যার সহায় থাকে তার কোনো কিছুতে আটকায় না, এটা সত্য, ভগবান আছে। আর হ্যাঁ, অবশ্যই আরও কিছু কথা আমি বলতে চাই। আমার এই প্রেগনেন্সি জার্নিতে আমাকে এই ক্যামেরার উপর থেকে আমাকে অনেকে তোমরা হেল্প করেছো, তার জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ তোমাদের কাছে, অসংখ্য ধন্যবাদ জানাই। এই সময়টায় তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আমার মনে হয় না আমি যতদিন বেঁচে থাকবো আমি এটা ভুলতে পারবো, কখনো ভুলতে পারবো না, সে আমার যত ভালো দিনই আসুক না কেন। তো যাই হোক, তোমাদের একটাই কথা বলবো, হাজার কষ্ট, মা ডাক শুনতে গেলে হাজার কষ্ট, সেটা আমি মামপুর বেলায় যতটা না ফিল করেছি, এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। যেমন আজকেই সকাল থেকে তোমাদের দাদা ডিউটি চলে গেছে, কালকে তো রাতে রান্না করেছিলাম, রান্না করার পরে সকালে আবার রুটি করে দিয়েছি, আলু ভাজা করে দিয়েছি, চা করে দিয়েছি, ডাল করে দিয়েছি, ডালটা সকাল বাসি তো দেবো না, তো এইসব রান্নাবান্না করে দেওয়ার পর ওকে খাইয়ে দাইয়ে দেওয়ার পর আমি যে সেই ঘুমিয়েছি, মানে একটা রুটি খেয়েছি আম দিয়ে, আমার মিষ্টি একদমই ভালো লাগে না খেতে, তো একটা রুটি খেয়েছি, খাওয়ার পরে সেই যে ঘুমিয়েছি, আমি প্রায় একটার সময় ঘুম থেকে উঠেছি। যেহেতু আমার রাতে ঘুম হয় না, তো ডক্টর আমাকে একটাই কথা বলেছে, আপনার যখন ঘুম আসবে আপনি তখনই ঘুমোবেন, নিজের অনেকে আর একটা কথা তোমাদের অনেকে বলি, আজকে ভোল্টেজটা এত আপ ডাউন করছে না, অনেকেই বলবে এটা করো ওটা করো, এটা করলে তোমার নর্মাল ডেলিভারি হতে পারে, এটা করলে ওই হবে সেই হবে। শোনো, আগেকার দিন আগেকার মতনই, আর আগেকার দিনের মানুষের শরীরের ধৈর্য শক্তিটা, খাওয়া দাওয়ার যে গুণ সেটা আলাদাই ছিল। এখন মানুষ নানান রকম রোগে আক্রান্ত, তাই মানুষের শরীরের অতটা ক্ষমতা নেই যে মানুষ সব কিছু সঠিক ইয়েতে করতে পারবে। তাই তোমার ডাক্তারও বলবে তোমার শরীর যেটাতেই সায় দেবে তুমি ঠিক সেটাই করবে। তোমার শরীর সায় দিচ্ছে না তাও তুমি হেঁটেই বেড়াচ্ছ হেঁটেই বেড়াচ্ছ, সেটা করলেও চলবে না। হ্যাঁ, হাঁটা চলা অ্যাক্টিভ থাকা শরীরের পক্ষে ভীষণ ভালো, কিন্তু তোমার শরীর যদি না দেয়, তোমার শরীরই বুঝবে যে তোমার শরীর কোনটাতে সায় দিচ্ছে, তুমি ঠিক সেটাই কমফর্ট, তুমি যেটাতে কমফর্ট তুমি সেটাই করবে, তাতে তোমারও ভালো তোমার বেবিরও ভালো। এটা হচ্ছে সব থেকে বড় কথা, কারণ সব সময় যুগ একরকম থাকে না, আর মানুষের সবার শরীরের কন্ডিশনও একরকম থাকে না। তাই খাওয়া দাওয়া তোমার যেটাতে রুচি, অনেকেই বলবে এই টাইমে বাইরের খাবার খাওয়া ভালো না, অবশ্যই বাইরের খাবার বেশি খাওয়া ভালো নয়, সেটা আমরা জানি, কিন্তু আমাদের প্রেগনেন্সি টাইমে অনেক মায়েদেরই হয় ঘরোয়া খাবার কিছুই যখন ভালো লাগে না তখন কি করবে, পেটেরটাকে তো বড় বড় করতে হবে, বাঁচাতে হবে, নিজেকে বাঁচতে হবে। তখন অনেক অনেকের হয় বাইরের খাবারটা ভীষণ পছন্দের, তখন একটু একটু করে খেতে হবে, কারণ যেটা খেলে তোমার শরীর দেবে সেটাই তোমাকে খেতে হবে। আমি বলবো না রোজ তেল মশলা খাও, কারণ এই টাইমে তেল মশলা খাওয়াই যায় না, একদমই তেল মশলা খাবার খাওয়া যায় না, খেলেই তোমার গ্যাস হবে, বদহজম হবে, অনেক প্রবলেম হবে, পেটে ব্যথা হবে। কিন্তু তোমার যেটা খেতে ভালো লাগবে তুমি সেটাই খাও, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো এটা আমার মানে আট মাসের জার্নি পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, কারণ আমার শরীরের কন্ডিশন খুব একটা ভালো নয়, যে কারণে আমি আজকে যেহেতু একটু শরীরটা সুস্থ লাগছে, স্নান করে এসেছি, দেখো ঘুম থেকে উঠে তারপরে স্নান করেছি তিনটের সময় পরে, চুলগুলো এখনো পুরো ভিজে, দেখো গামছাটাও হাতে রয়েছে। তো এই হলো ব্যাপার।
সব কিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দাও, মানুষ অনেক কিছু বলবে, কোনো কথায় কান দিও না। আর হ্যাঁ, ভালো ডক্টর দেখাও, নিজে সুস্থ থাকো, দেখবে বেবিও ভালো থাকবে, নিজে হাসি খুশি থাকো, বেবিও ভালো থাকবে। অনেক কষ্ট করেছি, আরও না হয় একটা মাস কষ্ট করলাম, তারপরে না হয় ভালো, তার মুখ দেখলে সব কষ্ট ভুলে যাব। মা হতে যাবো, কষ্ট সহ্য করবো না তা তো হয় না বলো। অনেকক্ষণ বসেছিলাম, ভীষণ পরিমাণে এইখানটা ব্যথা করছে। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত দেখা, আশা করি অনেক উপকারে লেগেছে তোমাদের। অনেক বকবক করে ফেললাম, যদি কারো উপকারে লেগে থাকে কমেন্ট করে দিও। ভয় পাওয়ার কিছু নেই, আজকাল মেডিকেল সংস্থা, মেডিকেল জগৎ অনেক উন্নত, কোনো রোগকেই কোনো কিছুতে হার মানাতে পারে না। তুমি যদি তোমার চেষ্টা থাকে, যদি তোমার ইচ্ছে থাকে, কোনো কিছুতেই হার মানতে পারা যায় না। বিশেষ করে মেয়েরা তো হার মানেই না, মেয়েরা হাজার কষ্ট সহ্য করার পর মৃত্যুর মুখ থেকে ফিরে আসে মা ডাক শোনার জন্য। এই কষ্ট তো কিছুই না, তবে যার হয় সে বোঝে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাবাই। সবাই প্রে করো আমি যেন যাকে আনছি তাকে সুস্থভাবে পৃথিবীতে নিয়ে আসতে পারি। বাই।